বন্ধুরা, রোজ সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুয়ে চিনির সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে আপনার ফেসটি যদি ক্লিন করেন, তাহলে আপনার ত্বকটি এতটা ডিপ ক্লিন হবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে যা সারাদিনে আপনার ত্বকটি একদম ফ্রেশ, উজ্জ্বল, ঝকঝকে থাকবে। আপনি ব্যবহার করেই মিলিয়ে নেবেন। বন্ধুরা, চিনিকে যদি এভাবে লাগান ত্বকে সামান্য লেবু মিশিয়ে, তাহলে ত্বকের কালচে দাগ ছোপ দূর করে ত্বকে উজ্জ্বলতা বাড়িয়ে দেবে এই ফেস স্ক্রাবটি। এটির সাহায্যে ত্বকের ডেড স্কিন সেলস অর্থাৎ ত্বকের মরা কোষ দূর করা সম্ভব। এর ফলে আপনার ত্বকের উজ্জ্বলতা তো ফিরবেই। আপনি যদি এই ঘরোয়া ফেস স্ক্রাবটি তৈরি করে ইউজ করেন, তাহলে দেখবেন আপনার পুরনো জমে থাকা ত্বকের নোংরা বা ত্বকের রুক্ষতা শুষ্কতা একদম দূর হয়ে যাবে এটির ব্যবহারে। বন্ধুরা, কিভাবে কখন লাগাবেন, কতক্ষণ রাখবেন সবটা বলে দিচ্ছি, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করবেন। বন্ধুরা, আজকের রেমেডি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং যারা নতুন এসেছেন তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন ফেস স্ক্রাবটি তৈরি করা যাক। প্রথমেই নেব পুরো চিনি। চিনিটা একদম গুঁড়ো করিনি। চিনি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করে, কালো দাগছোপ দূর করতে হেল্প করে। এবার অ্যাড করব লেবু। আমি হাফ লেবু নিব, এতে রসটি বের করে চিনির সাথে মিশিয়ে নেব। লেবুতে থাকে ভিটামিন সি এবং ব্লিচিং প্রপার্টিস, যা ত্বকের কালচে দাগছোপ, সানট্যান, ত্বকে জমে থাকা নোংরা বের করে ফেলতে হেল্প করে। এই পর্যায়ে মিশিয়ে দেব হচ্ছে কফি পাউডার এক চা চামচ, যেটা সকলের রান্নাঘরেই রয়েছে। কফি আমাদের স্কিনের বলিরেখা, ত্বকের ভাঁজ, পিগমেন্টেশন কমিয়ে ত্বকের ত্বককে উজ্জ্বল করে। এটি দিয়ে দিয়েছি এক চা চামচ। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এই পর্যায়ে এখানে অ্যাড করব হচ্ছে অ্যালোভেরা জেল সামান্য পরিমাণে, যা প্রাকৃতিক ময়শ্চারাইজার, ত্বকের জেল্লা বাড়িয়ে তোলে দ্বিগুণ। এবারে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এটি কিন্তু খুব ঘন হবে না, এ দেখতেই পাচ্ছেন কেমন তৈরি হয়েছে, এরকমই থাকবে। এবারে কি করতে হবে, ফেসটা কিন্তু ক্লিন করব না আগেই, ফেস ওয়াশ কোনো ফেস ওয়াশ দেবো না। আমি ঘুম থেকে উঠেই প্রথমে এটি অ্যাপ্লাই করছি পুরো মুখে এবং গলায়, যা ফেস ওয়াশ থেকেও বহু গুণে কার্যকারী হবে। যাদের স্কিনে বেশি কালচে হয়ে গেছে বা বেশি স্কিন টোন ডার্ক হয়ে যাচ্ছে দিন দিন, কোনো গ্লো নেই এবং আপনার ত্বককে সারাদিনের জন্য ফ্রেশ রাখতে চান, তাহলে এটি রোজ লাগান ঘুম থেকে উঠে বা শুতে যাবার আগে। বিশ্বাস করুন বন্ধুরা, এটি এত ভালো একটি স্ক্রাবার যেটি কিনা আপনার ত্বকের মরা কোষ তো দূর করবেই, সাথে ত্বকের রুক্ষতা কাটিয়ে গ্লো আনবে। আমি বলছি, আমি এটিকে লাগিয়ে পাঁচ থেকে ছ মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর হালকা ঘষে ঘষে তারপরে আমি স্ক্রাবারের মতন হালকা ঘষে তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নেব।
ধুয়ে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি ফলাফলটা। আমি পুরো ক্লিন করে নিয়েছি। নেওয়ার পর আমি বাইরে গিয়ে আপনাদের পুরো ফেসটা দেখাচ্ছি যাতে ক্লিয়ারলি দেখা যায়। তো দেখ দেখতেই পাচ্ছেন কতটা ক্লিন এবং ফ্রেশ লাগছে। আপনিও যদি চান ফেস ওয়াশের পরিবর্তে এটিও ইউজ করুন রেগুলার, তাহলে আপনার ত্বকের অনেক সমস্যায় সমাধান পাবেন। মাত্র কয়েকটি ঘরোয়া উপাদান দিয়েই কিন্তু এত সুন্দর একটি face scrub তৈরি করা যায়। অবশ্যই ট্রাই করুন।